মায়ের পরকীয়ার বলি হতে হয়েছে ছোট পাখি মাইমুনা আক্তার ময়নাকে।
মায়ের পরকীয়ার বলি হতে হয়েছে ছোট পাখি মাইমুনা আক্তার ময়নাকে।
ব্রাহ্মণবাড়িয়া সরাইলের এই ছোট্ট পাখি পঞ্চম শ্রেণীর মাইমুনা আক্তার ময়না
ব্রাহ্মণবাড়িয়া সরাইলের এই ছোট্ট পাখি পঞ্চম শ্রেণীর মাইমুনা আক্তার ময়না
তার মায়ের পরকীয়ার বলি হতে হয়েছে।
তার মায়ের পরকীয়ার বলি হতে হয়েছে।
আজকে অবশেষে ময়না হত্যার চাঞ্চল্যকর তথ্য বের হয়েছে।
আজকে অবশেষে ময়না হত্যার চাঞ্চল্য বের হয়েছে।
কেমন তথ্য?
কেমন তথ্য?
আপনারা অনেকে জানেন যে মসজিদের ব্রাহ্মণবাড়িয়ার সে মসজিদে দোতলায় ছাদের পরে এই মাইমুনা আক্তার ময়নাকে পাওয়া হয়েছে এবং আপনারা সকলে জানেন যে সেইখানকার ইমাম এবং মুয়াজ্জিনকে গ্রেফতার করা হয়েছে সন্দেহজনক, এবং তাদের ডিএনএ টেস্ট করা হয়েছে, কিন্তু ডিএনএ টেস্ট করে তারা নির্দোষ প্রমাণ হয়েছে।
আপনারা অনেকে জানেন যে মসজিদের ব্রাহ্মণবাড়িয়ার সে মসজিদে দোতলায় ছাদের পরে এই মাইমুনা আক্তার ময়নাকে পাওয়া হয়েছে এবং আপনারা সকলে জানেন যে সেইখানকার ইমাম এবং মুয়াজ্জিনকে গ্রেফতার করা হয়েছে সন্দেহজনক, এবং তাদের ডিএনএ টেস্ট করা হয়েছে, কিন্তু ডিএনএ টেস্ট করে তারা নির্দোষ প্রমাণ হয়েছে, তাও তাদেরকে বিভিন্ন কৌশল খাটিয়ে, প্রশাসনের এবং ক্ষমতার কৌশল খাটিয়ে, বিভিন্ন ধরনের কৌশল খাটিয়ে ইমাম এবং মুয়াজ্জিনকে পাঁচ দিনের রিমান্ড নেওয়া হয়েছে।
তাও তাদেরকে বিভিন্ন কৌশল খাটিয়ে, প্রশাসনের এবং ক্ষমতার কৌশল খাটিয়ে, বিভিন্ন ধরনের কৌশল খাটিয়ে ইমাম এবং মুয়াজ্জিনকে পাঁচ দিনের রিমান্ড নেওয়া হয়েছে। ইমাম মুয়াজ্জিনকে পাঁচ দিনের রিমান্ড নেওয়া হয়েছে।
ইমাম মুয়াজ্জিনকে পাঁচ দিনের রিমান্ড নেওয়া হয়েছে।
তারা নির্দোষ, তাও তাদেরকে পাঁচ দিনের রিমান্ডে নেওয়া হয়েছে।
তারা নির্দোষ, তাও তাদেরকে পাঁচ দিনের রিমান্ডে নেওয়া হয়েছে।
কি কারণে?
কি কারণে?
এই মাইমুনা আক্তার ময়না, এই ময়না পাখিটা, এ আসল তথ্য, এর হত্যার আসল তথ্যটা আপনারা শুনলে অবাক হয়ে যাবেন।
এই মাইমুনা আক্তার ময়না, এই ময়না পাখিটা, এ আসল তথ্য, এর হত্যার আসল তথ্যটা আপনারা শুনলে অবাক হয়ে যাবে।
এই ময়নার আব্বা থাকে বাহরাইনের প্রবাস, প্রবাসী জীবন।
এই ময়নার আব্বা থাকে বাহরাইনের প্রবাস, প্রবাসী জীবন।
সে প্রবাসে থাকে, তার মা তার স্বামীকে জানালো, মাইমুনা আক্তার ময়নার আব্বাকে জানালো যে তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, খুঁজে পাওয়া যাচ্ছে না।
সে প্রবাসে থাকে, তার মা তার স্বামীকে জানালো, মাইমুনা আক্তার ময়নার আব্বাকে জানালো যে তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, খুঁজে পাওয়া যাচ্ছে না।
আব্বা তো পেরেশান, ময়নার আব্বা প্রচুর পেরেশান হয়ে যে আমার সন্তানকে খুঁজে পাওয়া যাচ্ছে না, কি কারণ?
আব্বা তো পেরেশান, ময়নার আব্বা প্রচুর পেরেশান হয়ে যে আমার সন্তানকে খুঁজে পাওয়া যাচ্ছে না, কি কারণ?
তার দুই দিন পর তার লাশ মসজিদের ছাদ থেকে নিয়ে আসা হচ্ছে।
তার দুই দিন পর তার লাশ মসজিদের ছাদ থেকে নিয়ে আসা হচ্ছে।
এই মাইমুনা আক্তার ময়না
এই মাইমুনা আক্তার ময়না
তার মা পরকিয়া করে তার চাচার সাথে, নাউজুবিল্লাহি মিন জালিক।
তার মা পরকিয়া করে তার চাচার সাথে, নাউজুবিল্লাহ।
তার চাচার সঙ্গে পরকিয়া করে, তার চাচার সঙ্গে তার মাকে আপত্তিকর অবস্থায়, উলঙ্গ অবস্থায় তার মাকে দেখে ফেলে ময়না।
তার চাচার সঙ্গে পরকিয়া করে, তার চাচার সঙ্গে তার মাকে আপত্তিকর অবস্থায়, উলঙ্গ অবস্থায় তার মাকে দেখে ফেলে ময়না।
এ ময়না তার মাকে পরকিয়া করতে গিয়ে দেখে নেয় এবং সে বলে যে আমি আব্বুকে বলে দিব বা আমি মানুষজনকে বলে দিব।
এ ময়না তার মাকে পরকিয়া করতে গিয়ে দেখে নেয় এবং সে বলে যে আমি আব্বুকে বলে দিব বা আমি মানুষজনকে বলে দিব।
এটাই তার অপরাধ যে তার মাকে পরকিয়া করতে দেখে নিয়েছে।
এটাই তার অপরাধ যে তার মাকে পরকিয়া করতে দেখে নিয়েছে।
এই জিনিসটাকে গোপন রাখার জন্য এই নিষ্ঠুর মা এবং তার চাচা মিলে এই ময়নাকে হত্যা করেছে।
এই জিনিসটাকে গোপন রাখার জন্য এই নিষ্ঠুর মা এবং তার চাচা মিলে এই ময়নাকে হত্যা করেছে।
নাউজুবিল্লাহি মিন জালিক।
নাউজুবিল্লাহি মিন যালিক।
এই পরকিয়া কত মারাত্মক হয়ে গেছে, এই পরকিয়া কত মারাত্মক যে নিজের সন্তানকে, নিজের পরকিয়াকে বাঁচানোর জন্য, তার সম্মান রক্ষা করার জন্য তার সন্তানকে তো সে হত্যা করতেও বাধ্য হয়েছে।
এই পরকিয়া কত মারাত্মক হয়ে গেছে, এই পরকিয়া কত মারাত্মক যে নিজের সন্তানকে, নিজের পরকিয়াকে বাঁচানোর জন্য, তার সম্মান রক্ষা করার জন্য তার সন্তানকে তো সে হত্যা করতেও বাধ্য হয়েছে।
এই পরকিয়া, এই পরকিয়া সম্পর্কে আল্লাহ রব্বুল আলামিন
এই পরকিয়া, এই পরকিয়া সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন
কোরআনুল কারীমের মধ্যে বলেন, সূরাতুল বানী ইসরাঈলের মধ্যে বলেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা।
কোরআনুল কারীমের মধ্যে বলেন, সূরাতুল বানী ইসরাঈলের মধ্যে বলেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু
আল্লাহ রব্বুল আলামিন বলেন, তোমরা জেনার কাছেও যেও না, কারণ নিশ্চয়ই জেনা একটি খারাপ কাজ, ফাহিশা, খারাপ অশ্লীল কাজ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা জেনার কাছেও গিয়ে যেও না, কারণ নিশ্চয়ই জেনা একটি খারাপ কাজ, ফাহিশা, খারাপ অশ্লীল কাজ।
আল্লাহ রব্বুল আলামিন জেনার কাছেও যেতে মানা করলেন।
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 এই তো জেনা, যেটাকে পরকীয়া বলা হয়, এই পরকীয়া ঘরে হালাল স্ত্রী থাকা সত্ত্বেও যে সমস্ত মহিলারা, যে সমস্ত ভাইরা পরকীয়া করে, কি বলছে আল্লাহ রব্বুল আলামিন শুনুন।
এই তো জেনা, যেটাকে পরকীয়া বলা হয়, এই পরকীয়া ঘরে হালাল স্ত্রী থাকা সত্ত্বেও যে সমস্ত মহিলারা, যে সমস্ত ভাইরা পরকীয়া করে, কি বলছে আল্লাহ রব্বুল আলামিন শুনুন।
আল্লাহ বলছে যে তোমরা জেনার কাছেও গিয়েও যেও না, নিশ্চয় জেনা একটি খারাপ কাজ।
আল্লাহ বলছে যে তোমরা জেনার কাছেও গিয়েও যেও না, নিশ্চয়ই জেনা একটি খারাপ কাজ।
আল্লাহর পেয়ারা হাবিব বিশ্বনবীজি বলেছেন,
আল্লাহর পেয়ারা হাবিব বিশ্বনবীজি বলেছেন,
ইসলামে পরকীয়া, ইসলামে জেনা ব্যভিচার সবচাইতে খারাপ কাজ।
ইসলামে পরকীয়া, ইসলামে জেনা ব্যভিচার সবচাইতে খারাপ কাজ।
কোনো বিবাহিত পুরুষ যদি, নারী যদি জেনায় লিপ্ত হয়, পরকীয়াতে লিপ্ত হয়, খারাপ কাজে লিপ্ত হয়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তাকে তার বুক পর্যন্ত মাটির তলে পুঁতে তাকে পাথর নিক্ষেপ করে দুনিয়া থেকে বিদায় করতে হবে, তাকে দুনিয়া থেকে বিদায় করতে হবে।
কোন বিবাহিত পুরুষ যদি, নারী যদি জেনায় লিপ্ত হয়, পরকীয়াতে লিপ্ত হয়, খারাপ কাজে লিপ্ত হয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তাকে তার বুক পর্যন্ত মাটির তলে পুঁতে তাকে পাথর নিক্ষেপ করে দুনিয়া থেকে বিদায় করতে হবে, তাকে দুনিয়া থেকে বিদায় করতে হবে।
বুক পর্যন্ত মাটিতে পুঁতে তাকে পাথর মেরে হত্যা করতে হবে যারা পরকীয়া করবে, জেনা করবে।
বুক পর্যন্ত মাটিতে পুঁতে তাকে পাথর মেরে হত্যা করতে হবে যারা পরকীয়া করবে, জেনা করবে।
আজকে এই মাইমুনা আক্তারকে মায়ের পরকীয়া, এই পরকীয়ার বলি হতে হলো।
আজকে এই মাইমুনা আক্তারকে মায়ের পরকীয়া, এই পরকীয়ার বলি হতে হলো।
আজকে কোন যুগ চলে এসেছে?
আজকে কোন যুগ চলে এসেছে?
আইয়ামে জাহিলিয়াতের যুগ।
আইয়ামে জাহিলিয়াতের যুগ।
বর্তমান যে অবস্থা দেখছি, মা তার সন্তানকে পরকীয়ার থেকে, পরকীয়ার কথাটা গোপন রাখার জন্য, তার সম্মানকে রক্ষা করার জন্য তার সন্তানকে হত্যা করছে, মা এবং তার চাচা মিলে হত্যা করেছে।
বর্তমান যে অবস্থা দেখছি, মা তার সন্তানকে পরকীয়ার থেকে, পরকীয়ার কথাটা গোপন রাখার জন্য, তার সম্মানকে রক্ষা করার জন্য তার সন্তানকে হত্যা করেছে, মা এবং তার চাচা মিলে হত্যা করেছে।
আর আজকে নির্দোষ টুপিওয়ালা দাড়িওয়ালার কারণে আজকে নির্দোষ ইমাম মুয়াজ্জিনকে আজকে জেলখানায় বন্দী হয়ে আছে, পাঁচ দিনের রিমান্ডে নিয়েছে।
আর আজকে নির্দোষ টুপিওয়ালা দাড়িওয়ালার কারণে আজকে নির্দোষ ইমাম মুয়াজ্জিনকে আজকে জেলখানায় বন্দী হয়ে আছে, পাঁচ দিনের রিমান্ডে নিয়েছে।
আজকে দেশ কোথায়?
আজকে দেশ কোথায়?
আজকে ক্ষমতা এবং টাকা পয়সার জোরে আজকে তার চাচা এবং তার মা রক্ষা পেয়ে গেল, সে মহিলা রক্ষা পেয়ে গেল, কিন্তু নির্দোষ নির্দোষ এই ইমাম মুয়াজ্জিনকে আজকে সাজা ভোগ করতে হচ্ছে, আজকে রিমান্ডে যেতে হচ্ছে।
আজকে ক্ষমতা এবং টাকা পয়সার জোরে আজকে তার চাচা এবং তার মা রক্ষা পেয়ে গেল, সে মহিলা রক্ষা পেয়ে গেল, কিন্তু নির্দোষ নির্দোষ এই ইমাম মুয়াজ্জিনকে আজকে সাজা ভোগ করতে হচ্ছে, আজকে রিমান্ডে যেতে হচ্ছে।
আমি আইনকে দাবি জানাবো যে এই ময়না হত্যার যে বিষয়টা, এটা ভালোভাবে তদন্ত করে এর যত সর্বোচ্চ শাস্তি, তার মা পরকীয়া করার কারণে তার সর্বোচ্চ শাস্তি কোরআন এবং হাদিসে যা রয়েছে তার সর্বোচ্চ শাস্তি আমরা দাবি করছি সকলে ইনশা আল্লাহ।
আমি আইনকে দাবি জানাবো যে এই ময়না হত্যার যে বিষয়টা, এটা ভালোভাবে তদন্ত করে এর যত সর্বোচ্চ শাস্তি, তার মা পরকীয়া করার কারণে তার সর্বোচ্চ শাস্তি কোরআন এবং হাদিসে যা রয়েছে তার সর্বোচ্চ শাস্তি আমরা দাবি করেছি সকলে ইনশাআল্লাহ।
অবশ্যই এই ময়না হত্যার এই চাঞ্চল্যকর এই ময়না হত্যার যে বিষয়টা, এই বিষয়টাকে উদ্ঘাটন করে দেশ এবং জাতির সামনে উদ্ঘাটন করে তাদের শাস্তির ব্যবস্থা করতে হবে।
অবশ্যই এই ময়না হত্যার এই চাঞ্চল্যকর এই ময়না হত্যার যে বিষয়টা, এই বিষয়টাকে উদ্ঘাটন করে দেশ এবং জাতির সামনে উদ্ঘাটন করে তাদের শাস্তির ব্যবস্থা করতে হবে।
আমরা সকলে চাই কি চাই না?
আমরা সকলে চাই কি চাই না?
অবশ্যই চাই। অবশ্যই আমরা এই বিষয়টা আল্লাহ রব্বুল আলামিনের প্রতি ছেড়ে দিলাম।
অবশ্যই চাই। অবশ্যই আমরা এই বিষয়টা আল্লাহ রব্বুল আলামিনের প্রতি ছেড়ে দিলাম।
আল্লাহ, এই নির্দোষ ইমাম এবং মুয়াজ্জিন এবং এই নির্দোষ মাসুম বাচ্চা মাইমুনা আক্তার ময়নাকে আল্লাহ তুমি এই মাইমুনা আক্তার ময়নাকে আল্লাহ তুমি জান্নাতের পাখি হিসাবে কবুল করো, আর নির্দোষ মুয়াজ্জিন এবং ইমাম সাহেবকে আল্লাহ তুমি মুক্ত করে দাও।
আল্লাহ, এই নির্দোষ ইমাম এবং মুয়াজ্জিন এবং এই নির্দোষ মাসুম বাচ্চা মাইমুনা আক্তার ময়নাকে আল্লাহ তুমি এই মাইমুনা আক্তার ময়নাকে আল্লাহ তুমি জান্নাতের পাখি হিসাবে কবুল করো, আর নির্দোষ মুয়াজ্জিন এবং ইমাম সাহেবকে আল্লাহ তুমি মুক্ত করে দাও।
আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন।
আমরা সকলে বলি আল্লাহুম্মা।